আসসালামু আলাইকুম ডিয়ার অল কমিউনিটি, আশা করি প্রত্যেকে ভালো আছেন। XON Global নোড প্রজেক্টে যারা যারা যুক্ত আছেন বা যারা যারা কাজ করছেন আপনারা সবাই কিন্তু ইনকাম করছেন, কিন্তু অনেকেই যুক্ত
বা দেখছি দেখছি আর কিছুদিন দেখব, এই চিন্তা ভাবনা করে কিন্তু তারা দিন পার করছেন। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, অনেকেই অনেক নোড প্রজেক্টে কাজ করেছেন, কে কত টাকা ইনকাম করেছেন সেটা আসলে আপনারা নিজেরাই জানেন। কিন্তু এই XON Global নোড প্রজেক্টে আপনি ইনকাম করতে পারবেন এবং আপনি যে ডেইলি রিওয়ার্ড পাচ্ছেন সেই রিওয়ার্ডের একটা ভালো কয়েনের যে প্রাইস, সেই প্রাইস কিন্তু মার্কেটে রয়েছে। তো XON Global আসলে তাদের নোড যে রয়েছে সেই নোডের প্রাইস এই মুহূর্তে কত? এই মুহূর্তে কিন্তু একটা নোডের প্রাইস কিন্তু সাড়ে তিনশো ডলার। অনেকেই প্রশ্ন করতে পারেন যে তাদের টোটাল সাপ্লাই কত। তো টোটাল সাপ্লাই এখানে রয়েছে, আমি সেটা একটু দেখাই আপনাদের যে XON Global নোড প্রজেক্টে তাদের টোটাল সাপ্লাই কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, টোটাল সাপ্লাই হলো ten billion, total supply ten billion. তাহলে তাদের যে টোকেনটা, সে টোকেনটার নাম কি? টোকেন নেম হলো XON Global, অর্থাৎ সিম্বল হিসেবে এক্সন জি। এবং কোন নেটওয়ার্কের উপরে এই এই প্রজেক্টটা রান করছে বা চলছে? এই প্রজেক্টটা বিএনবি স্মার্ট চেইন বা বিপ টোয়েন্টির উপরে রান করছে। ওকে, এবার আপনারা অনেকে বলেন যে এখানে কিভাবে জয়েন করতে হয়। এখানে জয়েন করা ভেরি সিম্পল। আপনার just trust wallet, token wallet বা বাইন্যান্স ওয়েব থ্রি বা যে কোনো একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেটে একটা ওয়ালেট ক্রিয়েট করা থাকলেই হবে। অর্থাৎ আপনি যদি টোকেন পকেটে একটা ওয়ালেট ক্রিয়েট করে জাস্ট যে বিপ টোয়েন্টির যে অ্যাড্রেসটা আছে ইউএসডিটি বা বিপ টোয়েন্টির যে অ্যাড্রেসটা রয়েছে, বিএনবির যে অ্যাড্রেসটা রয়েছে, সেই অ্যাড্রেসটা এনে আপনারা যখন এই Referral Link, যার রেফারেল লিঙ্কে ঢুকবেন, ঢুকার পর এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। জাস্ট একটা ট্রাস্ট ওয়ালেট বা টোকেন পকেট বা সেফ পালে একটা ওয়ালেট ক্রিয়েট করে, ডিসেন্ট্রালাইজ ওয়ালেট ক্রিয়েট করে সেই ওয়ালেটের বিপ টোয়েন্টি যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা এনে এই যে এই জায়গাটাতে শুধু পেস্ট করে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এই যে জয়েন অ্যান্ড ক্লেমে ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাদের নিচে একটা এরকম জিমেইল দেওয়ার একটা অপশন চলে আসবে, সেখানে জিমেইলটা বসিয়ে দিবেন আপনাদের সিকিউরিটি পারপাসের জন্য। বসিয়ে দেওয়ার পর জাস্ট আপনারা চলে যাবেন লগ ইন অপশনে। সেম আপনারা যতবার লগ ইন করবেন, যতবার এখানে লগ ইন দিতে চান, সেই লগ ইন অপশনটাতে এসে আপনারা ওই বিপ টোয়েন্টি যে অ্যাড্রেসটা দিয়ে আপনারা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেছেন সেই বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা এনে এখানে সাবমিট করে দিবেন। আপনাদের জিমেল সেট করা থাকলে জিমেল একটা ওটিপি যাবে, ওটিপিটা দেওয়ার পর আপনাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা আপনাদের যে Referral Link সব কিছু এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনারা দেখতে পাবেন কোম্পানির যে হোয়াইট পেপার রয়েছে, হ্যাঁ, তাদের যে ভিশন মিশন সব কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখানে রয়েছে পিডিএফ, পিডিএফটাও আপনারা পড়ে নিতে পারবেন। ওকে, তারপরে এখানে টোটাল ইউটিলিটিস, এই XONG কয়েনের ইউটিলিটিস কী কী রয়েছে, হুম, যে ইউজ কেস রয়েছে সেগুলো দেখতে পারবেন। হ্যাঁ, আপনি যখন একটা নোট কিনবেন, নোট কেনার জন্য আপনাকে অবশ্যই এখানে নোট কিনে নিতে হবে। ওকে, তারপরে এখানে দেখতে পাবেন আপনি আরও অনেকগুলো অপশন দেখতে পাবেন, রয়্যালিটি ক্লাব, হ্যাঁ, এই মুহূর্তে টোটাল কয়টা নোট সেল হয়েছে সেটাও কিন্তু আপনারা এই যে এখানে দেখতে পাবেন। এই যে এই অপশনটাতে আপনারা কিন্তু দেখতে পাবেন কয়েকটা নোট সেল হয়েছে। হুম, এখানে দেখতে পাচ্ছেন টোটাল নোট সোল্ড আউট হলো পাঁচশো সাতানব্বইটা note sold out, total node supply হলো সত্তর হাজার। তার মানে আপনি এখানে যদি কার্যক্রম শুরু করেন দীর্ঘদিন কিন্তু এখানে কাজ করতে পারবেন, অর্থাৎ নেটওয়ার্কিং করে হিউজ ইনকাম করতে পারবেন এবং নেটওয়ার্কিং করারও অনেক সময় পাবেন। সো এখানে এখান থেকে আপনি যদি একটা নোট কিনেন, নেটওয়ার্কিং বাদ দেন, অনেকে নেটওয়ার্কিং করতে পারে না, যদি আপনার একটা নোট থাকে বা একটা দুইটা তিনটা পাঁচটা দশটা যদি একটা নোট থাকে, আপনার সেই নোটের যে রিওয়ার্ড পাবেন, ডেইলি যে XONG coin পাবেন, সেই কয়েন আপনি প্রতিদিন সেল দিয়ে কিন্তু ক্যাশ করে নিতে পারবেন। ওকে, তো এখন এটা টোকেন সাপ্লাই, নোট সাপ্লাই হলো সত্তর হাজার, এই মুহূর্তে পাঁচশো সাতানব্বইটা নোট কিন্তু সেল হয়ে গিয়েছে, ঠিক আছে। তো সাড়ে তিনশো ডলার দিয়ে কিন্তু এই মুহূর্তে নোট পাওয়া যাচ্ছে। মিনি নোট কেনারও কিন্তু সুযোগ রয়েছে, মিনি নোট বিয়াল্লিশ ডলার হলে কিন্তু আপনার একটা মিনি নোট কিনতে পারবেন। তো এটা একটা আইডি ওপেন করে রেখেছি, এই আইডিটাতে প্রায় সেলফ নোট দেখাচ্ছে তিনটা, আর টিম সেলস আছে ষাটটা, টোটাল তিনটা লিঙ্কে এখানে। এখানে কিন্তু আপনি জাস্ট যদি নেটওয়ার্কিং নাও করেন, আপনার যদি একটা দুইটা পাঁচটা নোট থাকে, আপনি কিন্তু দশ বছর এখান থেকে এই টোকেন রিওয়ার্ড পাবেন। সো আর যদি নেটওয়ার্কিং করতে পারেন, এখানে রয়েছে sponsor commission, team commission, rank reward রয়েছে, হিউজ পরিমাণে কিন্তু ইনকাম করার সুযোগ রয়েছে। অন্যান্য নোট প্রজেক্ট থেকে আপনি যে ফেসিলিটিগুলো খুবই খুবই কম পান, এই নোট প্রজেক্টে আপনি কিন্তু সেই ফেসিলিটিগুলো কিন্তু অনেক বেশি পাবেন। তো যারা যারা এক্সন নিয়ে কাজ করতে চান, এই XON Global নোড আপনার জন্য বেস্ট একটা প্রজেক্ট, বেস্ট একটা প্ল্যাটফর্ম। এই নোট প্রজেক্টে যদি কাজ করেন, আপনার এই নোট প্রজেক্টে যে কয়েন প্রাইস রয়েছে এই মুহূর্তে আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই কয়েন প্রাইস, হ্যাঁ, তো এই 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 কয়েনটা কিন্তু তাদের ইন্টারনাল আপনি যে রিওয়ার্ড পাচ্ছেন এইটার ভিতরেই কিন্তু, এই ওয়েবসাইটের ভিতরে কিন্তু আপনি এই প্রাইজে আপনার কয়েনগুলো কিন্তু সেল দিয়ে দিতে পারবেন। সো Token pocket, তারপরে বাইন্যান্স ওয়েব থ্রি বা safepal যদি আপনি সেল দিতে চান, ওখানে দেখবেন যে মার্কেট প্রাইস এই প্রাইসের থেকেও কিন্তু কম। তার মানে এই কোম্পানি বা এই প্রজেক্ট তারা নিজেরাই কিন্তু একটু বেশি প্রাইসে কিন্তু এই কয়েন কিন্তু মার্কেট থেকে বা তাদের নোট হোল্ডার থেকে কিনে নিচ্ছে। সো এখানে যদি আপনি কাজ করেন, আপনি বিভিন্ন অপশনে বিভিন্ন পদ্ধতিতে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। টিম রিওয়ার্ড, যদি আপনি এখানে কার্যক্রম শুরু করলেন, আপনার একটা নোট আছে, আপনি এখন আপনার টিমে একটা নোট সেল দেবেন, আপনি কিন্তু আট পার্সেন্ট টিম কমিশন বা স্পন্সর কমিশন কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ একটা নোট যদি সাড়ে তিনশো ডলার হয়, তাহলে আপনার সাথে সাথে তিন আটা চব্বিশ, হ্যাঁ আরও চার ডলার, অর্থাৎ আঠাইশ ডলার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে, যেটা আপনি সাথে সাথে উইথড্র করে ক্যাশ করে নিতে পারবেন। এইভাবে যদি দুইটা নোট, তিনটা নোট, পাঁচটা নোট, দশটা, একশো, দুইশো নোট যদি আপনি এখানে আপনার টিম থেকে সেল হয়, এবার ভাবুন আপনি টিম রিওয়ার্ড, স্পন্সর কমিশন কত পাচ্ছেন। তারপরে রয়েছে এই যে আপনার টিম থেকে যতগুলা নোট সেল হবে, সেই নোট হোল্ডারদের থেকে আপনি কিন্তু ওয়ান পার্সেন্ট করে টিম রিওয়ার্ড কিন্তু এই দশ বছর আপনি কিন্তু পাবেন। তারপর রয়েছে rank reward, country ambassador reward, অসাধারণ। আরেকটা দুর্দান্ত অপরচুনিটি কিন্তু এখানে রয়েছে। আমরা যারা নোট হোল্ডার রয়েছে, নোট কিনে তো এখানে যুক্ত হতে পারবো। এছাড়া আরেকটা যে সুযোগ রয়েছে সেটা হলো ফাউন্ডার হিসাবে যুক্ত হওয়ার সুযোগ, যেটা অন্যান্য নোট প্রজেক্টে কিন্তু ফাউন্ডার হিসেবে যুক্ত হওয়ার কিন্তু সুযোগ খুবই কম থাকে। তো এখানে কিন্তু এই মুহূর্তে আপনি এই কোম্পানির এই প্রজেক্টের ফাউন্ডার হতে পারেন মাত্র নয়শো পঞ্চাশ ডলার দিয়ে। এখন ফাউন্ডার হলে কি সুযোগ রয়েছে? ফাউন্ডার হলে একজন নর্মাল নোট হোল্ডার একটা নোট বাই করে যে রিওয়ার্ড পাবে, একজন ফাউন্ডার কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি কিন্তু এখান থেকে রিওয়ার্ড পাবে। এবং সেও কিন্তু এই ফাউন্ডারও কিন্তু দশ বছর কিন্তু এখান থেকে এই রিওয়ার্ডগুলো যে পাবে, সেই রিওয়ার্ডগুলো কিন্তু দশ বছরে তাকে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে। এছাড়া ফাউন্ডার হওয়ার কারণে কোম্পানি থেকে, প্রজেক্ট থেকে কিন্তু আলাদা একটা অপরচুনিটি, সুযোগ সুবিধা রয়েছে। এছাড়া নোট হোল্ডার যারা যারা থাকবে প্রত্যেকের জন্যই কিন্তু কোম্পানি দারুণ ইনকামের সুযোগ রেখেছে। তাই প্রত্যেকে বলবো যে যে নোট প্রজেক্ট নিয়ে কাজ করতে চান বা ভালো নোট প্রজেক্ট নিয়ে কাজ করতে চান, সবাইকে রিকোয়েস্ট করব এই XON Global নোড নিয়ে কাজ করেন। XON Global নোড আপনাকে কিন্তু দিবে ফিনান্সিয়াল একটা ফ্রিডম, যে ফিনান্সিয়ালের মাধ্যমে আপনি আপনার প্রয়োজন মিটে আপনি আপনার পরিবারের জন্য কিন্তু খরচ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।